নমস্কার বন্ধুরা, বাঙালিদের অতি জনপ্রিয় খাবার হচ্ছে লঙ্কা। আর আজকে আমি বানিয়েছি কাশ্মীরি লঙ্কার চপ। দেখুন, এখানে আমি বিট, গাজর, 3টে আলু ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এগুলোকে আমি রেডি করে নিয়েছি। এই যে দেখুন, এগুলোকে এবার আমি কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিব। তাই কুকার গ্যাসের উপরে বসিয়ে জল দিয়ে দিলাম। এতে দিয়ে দিচ্ছি আধা চামচ লবণ। এবার আলু, গাজর, বিট কুকারে দিয়ে দিলাম। কুকারে দিয়ে ঢাকনা লাগিয়ে দিব। আমি 2 থেকে 3টে সিটি দেব, কারণ গোটা গোটা রেখেছি। আর এদিকে একটা মশলা করব, তার জন্য নিয়ে নিয়েছি ধনে, জিরে, পানমৌরি। এই তিনটা ভেজে গুঁড়ো করে নিব। আমি ননস্টিকের প্যান বসিয়ে দিয়েছি, তাতে পানমৌরি দিয়ে দিলাম, ধনে আর জিরে তিনটে দিয়ে তারপরে আধা চামচ মতো লবণ দিয়ে এবার এগুলোকে ভালো করে গরম করে নিব। তবে খুব বেশি কড়া করে ভাজবো না, খুব বেশি ভাজা করব না। এই যে দেখুন, ভাজা হয়ে গেছে। একটু গাটা গরম হলেই গুঁড়ো করে নিব। এই যে দেখুন, এবার গ্রাইন্ডারের বাটিতে দিয়ে দিলাম, এটাকে আমি গুঁড়ো করে নিব। দেখুন গুঁড়ো হয়ে গেছে, খুব বেশি প্লেনও করিনি। আর এদিকে দেখুন, লঙ্কা আমি আগে থেকে নিয়ে নিয়েছি। লঙ্কাগুলো খুবই বড় এবং লম্বাটে, দেখুন আমার হাতের চেটোতে হয়ে যাচ্ছে। আর আমি এখানে কয়েকটা লঙ্কা নিয়ে নিয়েছি, এগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার কি করব, সেদ্ধ হতে হতে এটা পেট চিড়ে আমি লঙ্কার বীজ আর ভেতরে এগুলো সব বের করে নিব। ছুরি দিয়েও আপনারা এইভাবে বের করে নিতে পারেন। দিয়ে করে এই যে লঙ্কাটাকে ঠুকিয়ে করে এইভাবে করে দিলে বীজগুলো অনেক বড় বড়, ছোট ছোট লঙ্কা হলে, কাশ্মীরি লঙ্কা যেগুলো ছোট হলে সেই বীজগুলো আমি বের করি না, আর যেহেতু বড় তার জন্য বের করে দিচ্ছি। আর দ্বিতীয়টাও আপনাদের দেখিয়ে দিচ্ছি, এটা আঙুল দিয়ে আমি বের করে দেখিয়ে দিচ্ছি। দেখুন দ্বিতীয়টাও আমি বের করে নিলাম। এইভাবে সবগুলো আমি দেখুন করে নিয়েছি। এই যে দেখুন বীজগুলো সব বের করে নিয়েছি। এই বীজগুলো আপনারা অন্য কিছু রান্নাতে দিয়ে দিতে পারেন। এখানে বেসনের ব্যাটার বানাবো গাঢ় করে। আমি এখানে 3 চামচ নিলাম, আপনাদের প্রয়োজন অনুযায়ী নেবেন। লবণ দিয়ে দিয়েছি, হলুদ সামান্য পরিমাণ, আর জোয়ান দিয়ে দিচ্ছি। জোয়ানটাকে একটু দলে তারপরে দিয়ে দিলাম। এতে চামচ দিয়ে করে ভালো করে আগে মিশিয়ে নেব শুকনো উপকরণগুলোকে। তারপরে জল সামান্য পরিমাণ দেব, দিয়ে মিশাবো। আবার সামান্য পরিমাণ জল দিব। এইভাবে একবারে জল দেব না, সামান্য সামান্য জল দিয়ে করে আমি ব্যাটারটা তৈরি করব। এই যে দেখুন, ব্যাটারে আমি জল দিয়ে দিয়েছি, এর থেকে আর বেশি জল দরকার নেই। এবার আমি ব্যাটারটাকে খুব ভালো করে ফেটিয়ে নিব। এই যে দেখুন, ব্যাটারটা আমার ফেটানো হয়ে গেছে। এবার এটাকে ঢাকা লাগিয়ে রেখে দিব। তার মাঝখানে এই যে দেখুন, আমার আলু, গাজর, বিট সেদ্ধ হয়ে গেছে, ওটা বের করে নিচ্ছি। খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে দেখুন। তবে বিটটা যতই আমরা সেদ্ধ করি একটু শক্ত থাকে, তো একটু ভালো করে ম্যাশ করে দিলে, ফার্স্ট আমি ম্যাশ করে দিব, তারপরে হাত দিয়ে ভালো করে দলে নিব, দলা পাকিয়ে নিব। দিলে দেখবেন খুব সুন্দর করে মাখা হয়ে যাবে। এটা গরম আছে, ঠান্ডা করার জন্য 5 মিনিটের পরে আমি ঘুরে এসেছি। এই যে দেখুন ঠান্ডা হয়ে গেছে, মেলে দিয়েছিলাম। এইভাবে হাত দিয়ে চটকে আমি মাখিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার মাখানো হয়ে গেছে। এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সরিষার তেল দিয়ে দিলাম, খুব সামান্য পরিমাণ দিলাম, 1 চামচ মতো। তারপরে দিয়ে দিচ্ছি হিং, আদা কুচি, তারপরে দেব কাঁচা লঙ্কা, 4 থেকে 5টা কাঁচা লঙ্কা দিয়ে, কাঁচা লঙ্কা আর আদাটা ভাজা ভাজা হবে। তারপরে দিয়ে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকেও ভাজা ভাজা করে নিব, তবে এখানে আর তেল দেব না। এই যে দেখুন পেঁয়াজটাও লাল লাল করে ভাজা হয়ে এসছে, আর একটু ভাজা হবে। এবার দিয়ে দিচ্ছি বেসন, তারপরে হলুদ দিয়ে আবার খুন্তি দিয়ে নেড়ে নিব। তবে এই সময় হিটটা বেশি দেবেন না, হিটটা একবারে সিমে করে রাখবেন। এরপরে দিয়ে দিচ্ছি গরম মশলা, আধা চামচেরও কম। গরম মশলাটা দিয়ে আবার নাড়বো, নাড়তে থাকবো। তারপরে দিচ্ছি কস্তুরি মেথি, ওটা 1 চামচ কস্তুরি মেথি দিয়েছি। দিয়ে আবার নেড়ে নিয়ে খুব সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি চাট মশলা। তারপরে দিলাম ধনে পাতা। ধনে পাতাটা দিয়ে কড়াতে নাড়তে থাকবো। এবার আমি আলু যে মাখিয়ে রেখেছিলাম, আলু, বিট, গাজর, ওটাকে তুলে দিলাম। তুলে দিয়ে করে এবার এই যে তুলে দিয়েছি পুরোপুরি করে। এবার ভালো করে নাড়তে থাকবো, একবারে শুকনো শুকনো যতক্ষণ না হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত নাড়তে থাকবো। এই যে দেখুন, এরপরে আমি যে মশলা করে রেখেছিলাম ধনে, জিরে, পানমৌরি, সেটা দিয়ে দিলাম। সেটা পুরো দিইনি, কিছুটা রেখেও দিয়েছি আমি।
তারপরে আবার ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে এই অবস্থায় আমি একটু লবণ দিয়ে দিব, সেদ্ধতে দিয়েছিলাম তো সামান্য পরিমাণ লাগবে বলে আমি দিয়ে দিলাম। আপনারাও টেস্ট করবেন, দিয়ে দেখে দেবেন। দেখুন আমার হয়ে গেছে আলুর পুর। শুধু আলু নয়, বিট গাজর দিয়ে পুর, এটা হয়ে গেছে রেডি। এবার আমি একটা থালাইতে নামিয়ে নিচ্ছি, ঠান্ডা করার জন্য রেখে দিব 5 থেকে 10 মিনিট। এই যে দেখুন মেলে দিয়েছি আমি, 5 থেকে 10 মিনিটের পরে ঘুরে এসেছি। এই যে দেখুন, এবার আলুর পুরোগুলোকে আমি ঢুকিয়ে দিব লঙ্কার ভিতরে। এই যে এইভাবে পুরটা একবারে চিপে চিপে করে ভর্তি করে দেব পেটটার ভেতর। দেখুন এই যে আমার একটা হয়ে গেল, যে গাটা মুছে নিলাম, রেখে দিয়েছি। আর একটা আমি করে দেখাচ্ছি আপনাদেরকে। এইভাবে আপনারাও চিপে চিপে করে একবারে পুরটা ঢুকিয়ে দিবেন ভেতরটা। আর বাঙালি আমরা মানেই হচ্ছে মুড়ি ভক্ত, আর মুড়ির সঙ্গে এই রকম কাশ্মীরি লঙ্কার চপ হলে আর কি লাগে বলুন। শুধু কি কাশ্মীরি লঙ্কার, বিভিন্ন রকমের চপ পকোড়া হলেই আমাদের জমে যায়। সকালে বিকেলে দুবেলাই চাই। এই যে দেখুন কত সুন্দরভাবে হয়ে গেছে। আর এদিকে দেখুন ব্যাটারটা আমি বেকিং পাউডারটা দিয়ে দিলাম, দিয়ে করে ভালো করে আমি আবার ফেটিয়ে নিব। আর এটা আমি ফেটানোর পরে একটা কাঁচের গ্লাসে আমি গড়িয়ে নিচ্ছি, কারণ লঙ্কাগুলো অনেক বড়, তো সেই জন্যই আমি গ্লাসে নিয়ে নিলাম। গ্লাসে দিয়ে করে লঙ্কাগুলো ডুবিয়ে দিতে খুব সুবিধে হবে। এই যে দেখুন লঙ্কাটা ডুবিয়ে রেখে দিলাম। এদিকে আমি ননস্টিকের প্যানে আমি তেল গরম করে নিয়েছি আগে থেকে, দিয়ে করে এইভাবে লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে করে দেখুন তিনটে দিয়ে দিয়েছি এবং তিনটে উল্টে নিয়েছি। দেখুন কত সুন্দরভাবে হয়েছে। তো এতেও একটা ম্যাজিক আছে, আমি পরে একটু পরে বলছি বন্ধুরা। এই যে দেখুন লঙ্কার চপগুলো আমি নামিয়ে নিচ্ছি থালাইতে। বন্ধুরা কে কোথা থেকে দেখছেন নিশ্চয়ই কমেন্টে জানাবেন, আর লঙ্কার চপ কেমন লাগলো সেটাও কমেন্টে জানাবেন। আমি আবার দিয়ে দিচ্ছি দ্বিতীয়বার। এই যে দেখুন এভাবে দিয়ে দিলাম, একটা উল্টে নিয়েছি, আবার একবার এটাকে উল্টাতে পারছি না, গায়ে লেগে যাচ্ছে, তার জন্য চিমটার মাধ্যমে আমি উল্টে নিলাম। এই যে দেখুন একটাকে আমি নামিয়ে রেখে দিচ্ছি সেটা আপনাদের দেখানোর জন্য। এই যে দুটো অলরেডি ভাজা হয়ে গেছে, আমি ছান্তাতে তুলে করে আপনাদের দেখাচ্ছি, একবারে ডবলের ডবল হয়ে গেছে। এই রকম এক পিস কাশ্মীরি লঙ্কার চপ হলে আর দেখুন বন্ধুরা জমেই যাবে। আর এইভাবে এত সুন্দর হয়ে গেল কি করে, এই যে দেখুন ফার্স্ট কোট দিয়েছিলাম আমি, আবার দ্বিতীয় কোট দিলাম। তো তোমাদের দাদাভাই বলল যে দ্বিতীয় কোট দাও, দিলে চপটা আরও দারুণ লাগবে। তো তার জন্য আমি দ্বিতীয় কোট দিয়ে নিলাম। এই যে দেখুন, তার জন্যই এত সুন্দর বড় এবং মোটা মোটা হয়েছে। আর বন্ধুরা খেতে এতটাই খাস্তা হয়েছে আর এতটাই মজাদার হয়েছে বন্ধুরা, আপনাদের বলে বোঝাতে পারবো না। আপনাদের এইভাবে করে খেতে হবে, তবে গিয়ে আপনারা বুঝতে পারবেন। একটা কেটে দেখিয়ে দিচ্ছি, তবেই বুঝতে পারবেন কতটা মজাদার হয়েছে। এই যে দেখুন বন্ধুরা, ভিতরটা দেখেই বুঝতে পারছেন কতটা মজাদার হয়েছে আর কতটা খাস্তা হয়েছে। বন্ধুরা ঝটপট আপনারাও বানিয়ে নিন, আর কেমন হয়েছে আমার কাশ্মীরি লঙ্কার চপ জানাবেন।